হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটার নাম হচ্ছে ক্যালেক্স। যে কোনো ধরনের ব্যথা, বাত ব্যথা, ব্যথার কারণে নড়াচড়া করতে পারেন না, ব্যথার কোনো ওষুধ খেয়ে কাজ হচ্ছে না, তাদের জন্য আজকের এই ভিডিও। ব্যথা সারানোর জন্য খুবই কার্যকরী একটি ওষুধ হচ্ছে ক্যালেক্স। আজ এই ক্যালেক্স ক্যাপসুলটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। ক্যালেক্স ক্যাপসুলটি কারা কারা খাবেন, কেন খাবেন, কী রোগের জন্য খাবেন, কিভাবে খাবেন, এটা খেলে কি কি ধরনের ক্ষতি হবে তা বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। ক্যালেক্স ক্যাপসুলটির জেনেরিক নেম হচ্ছে হাব্বে সুরঞ্জন। এর প্রস্তুতকারক ও বাজারজাতকারক কোম্পানি হচ্ছে হাইম্যাক্স ইউনানি ল্যাবরেটরিজ। ক্যালেক্সের প্রধান কার্যকারিতা গ্রন্থি প্রদাহ, গ্রন্থি বেদনা, কটিবাত, গেঁটে বাত, ক্যালসিয়ামের অভাব পূরণ করে সকল প্রকার ব্যথা, বাত ব্যথা, জয়েন্টের ব্যথা, কোমর ব্যথা, মচকানো ব্যথা খুব দ্রুত কমাতে কাজ করে ক্যালেক্স ক্যাপসুল। যারা দীর্ঘদিন ধরে ব্যথার ওষুধ খাচ্ছেন, কাজ হচ্ছে না, তারা এই ক্যালেক্স ক্যাপসুলটি একবার খেয়ে দেখতে পারেন। সেবন মাত্রা প্রতিদিন 1টি থেকে 2টি ক্যাপসুল খাবারের পর খেতে হয় অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া, কোম্পানি ইহার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে উল্লেখ করেনি, তবে ইউনানি ওষুধ হওয়ায় এর তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ওষুধটি সেবনে অনেকের বুক জ্বালাপোড়া, শরীর ফুলে যাওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। সতর্কতা, গর্ভাবস্থায় ওষুধটি সেবন সম্পূর্ণ নিষেধ। ব্যথার ঔষধ একটানা দীর্ঘদিন খাওয়া উচিত নয়। কিডনি ও লিভারের রোগীদের সতর্কতার সাথে ওষুধটি ব্যবহার করতে হবে। ধন্যবাদ।